এক আজকে এমন একটা গান দেখাবো, এই গান দেখেন নাই এমন লোক পাওয়া খুব দুষ্কর। আসেন সেই গান আজকে আমরা আপনাদেরকে দেখাবো। গানের এই গানের ইতিহাস, এই গানের মানে কোথা থেকে গানটা মানে গেয়েছেন, কোথায় গিয়েছেন, তার নামটা কি, এবং কি এটা কোন দেশে গানটা হয়েছে, এবং কি এই শিল্পীর মৃত্যু এবং জন্ম কত সালে, সবগুলা বলবো ভিডিওর শেষে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকেন। চলেন আমাদের সাথে, আমরা একসাথে ভিডিওটা দেখব।
এবং আজকে তার নিয়ে কিছু কথা বলবো, তার জন্ম মৃত্যু নিয়েও কিছু কথা বলবো। আসেন দেখি তার মানে কার্যগুলো। জাঞ্জিবার শহরে আরবের সুরে তারাবের রানী, মানে ক্লাবটা হচ্ছে তারাব, সেই তারাবের তাকে রানী বলা হয়। সেই তারাবের রানী উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত কালচারাল মিউজিক ক্লাব জাঞ্জিবার প্রধান তারাব ক্লাব। অর্কেস্ট্রা জাঞ্জিবার শহরের কনসার্ট ব্যাপকভাবে সাড়া ফেলে। কনসার্টের নাম ছিল অর্কেস্ট্রা, মানে ওই ওই কনসার্টে ব্যাপকভাবে তারা সাড়া ফেলে, মানে এই গানটা দিয়ে। প্রায় একটি পাশাপাশি গ্রামীণ এলাকায় সঙ্গীত সঙ্গীত ক্লাবটি স্থায়ী বাজারে শত শত গান প্রকাশ করা হয়েছেন। যেমন আন্তর্জাতিকভাবে ছয়টি গান তারা প্রকাশ করেছেন, মানে উনিশশো ছিয়াশি মানে আটাশি, দুই হাজার, দুই হাজার দুই, দুই হাজার তিন, দুই হাজার মানে দুই হাজার চার, দুই হাজার পাঁচ, দুই হাজার সাত সালে সমগ্র ইউরোপ তারা সফর করে। এবং কি দুই হাজার ছয় সালের সেপ্টেম্বরে তারা জুলাইয়ে যে মানে একটা কনসার্ট করে, সেখানে মানে তারা মানে খুব প্রশংসা অর্জন করে। এবং দুই হাজার সাত সালে জাপানে তারা পারফরমেন্স করে, দুই হাজার আট নয় ছাড়াও বিভিন্ন দেশে তারা বিভিন্ন ইউরোপে, আমেরিকান মানে বিভিন্ন জায়গায় তারা পারফরমেন্স করেন। ক্লাবের নিয়মিত মানে আমন্ত্রিত গায়কদের দেখা মিলে, এখানে অনেক গায়করা আসে, মানে ওই দেশের যারা আশপাশের দেশের আছে গায়ক তারাও আসে এখানে। এবং দুই হাজার দুই হাজার নয় সালে গ্রীষ্মের কিংবদন্তি, মানে এই গানটা যখন হয়েছিল মানে আঠাশে জুন দুই হাজার নয় মানে এক গ্রীষ্মে মানে তিরানব্বই বছর বয়সী বি কুদুদে জাঞ্জিবার অভিজ্ঞ মানে খুব অভিজ্ঞ ভরপুর এই শিল্পীটা, মানে তার কথা মানে যিনি এখনো তার নব্বই দশকের মাঝামাঝি তার যে দশক ছিল, মানে তার গলায় যে তার ভিতরে মানে যে পারফরমেন্সটা করতো, তার যে আবেদন ছিল, সে মানে ওই দুই হাজার নয় সালেও এই গানটারে ঠিক ওইভাবেই গাইছে, মানে তারা এইভাবে লিখছে। এবং কি মানে নব্বই দশকের মাঝামাঝি তার গানের জৌলস এবং গানের যে মানে গলা খুলে যে গানটা গাওয়া, তার গানের যে স্পৃহা মানে গানের বয়সটা সে আগের মতোই মানে সবাই মানে রসিকতা এবং উভয়ের ক্ষেত্রে মানে মানে প্যান্ডেলে যে মানে দর্শক থাকে, গানের মানে ইয়ে থাকে, তারা একদম তার গান শুনে একদম ইয়ের মতো হয়ে যায়। মানে এরা মানে তারা বলছে মানে বি কুদুদের মানে একদম আসল নামটা হচ্ছে ফাতেমা বিনতে বারাকা। তার জন্ম হয়েছে দু হাজার সরি তার জন্ম হয়েছে উনিশশো দশ সালে, তার মৃত্যু হচ্ছে মানে এপ্রিল দুই হাজার তেরো সালে। আসলে এরকম বিখ্যাত শিল্পীর মৃত্যুতে আমরাও গভীরভাবে শোকাহত। যাই হোক, আজকের এই গানটি যারা শুনলেন Sofikul Share ইউটিউব চ্যানেল থেকে যারা দেখলেন, অবশ্যই তারা একটু ভালোবাসা সাপোর্ট দিবেন। আজকের গানটি কেমন হলো জানাবেন। সামনে আরো সুন্দর সুন্দর এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।